দর্শক আসসালামু আলাইকুম, welcome back. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালোবাসছেন। স্পেশাল একটি অফার, যে বইটি দেখতেছেন এই বইটি তৈরি করতে যে খরচটা হয়েছে প্লাস কুরিয়ার সার্ভিস খরচটা আপনি দিলেই বইটি মাত্র 300 টাকা বইটি আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি একটা স্পেশাল অফার দিয়েছি বইটি পাবলিশ হওয়ার জন্য এবং আরও পরিচিতি লাভের জন্য এই সুযোগটি দিয়েছি, শুধু খরচটা দিলে হবে ইনশাআল্লাহ। আসেন দর্শক, যারা বিভিন্ন আরব দেশে আছেন, আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এই আশায় গিয়েছেন এবং যাবেন, আমি জানি আপনারা অনেকে চিন্তিত আরবিতে কথা বলা নিয়ে, ইনশাল্লাহ আমার এই বইটির মাধ্যমে সমাধান হবে। এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। আমি আবারও বলতেছি, আঞ্চলিক ভাষা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে এই বইটি তৈরি করা হয়েছে। বইটিতে কি কি আছে না আছে আমার ইউটিউব চ্যানেলে আমি অনেকবার বলেছি, এখন আর বলতেছি না। অলসো যারা মুসলিম আছেন, মুসলিম হিসাবে আরবিতে কথা বলতে পারাটা ভালো আমি মনে করি, এবং বিশেষ করে যারা উমরাতে যাবেন বা যারা আরব দেশে বিভিন্ন বিজনেসের জন্য যান, এই বইটি আপনাদের জন্য ইনশাল্লাহ 100% শিওর, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ 100% শিওর আপনি কাজে আসবে। দর্শক, সো আর দেরি না করে দ্রুত আমার থাম্বনেইলে যে নাম্বারটি দেওয়া আছে, আর হচ্ছে আসলে আমি অনেক বেশি ব্যস্ত থাকি, আমার বাসার নাম্বারটা দিয়েছি, তো সো এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আর এখানে আসলে আমার অনেকগুলো অপশন আছে, সেটা হচ্ছে যদি আচ্ছা আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, এই নাম্বার আপনাকে বলে দিবে। শুধু বইটি যদি নেন সেক্ষেত্রে 300 টাকা, আর ফুল কোর্সটি যদি নেন সেক্ষেত্রে হচ্ছে 1300 টাকা। Thank you, আসসালামু আলাইকুম।